আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি মায়ের দোয়া গট ফার্ম থেকে। আজকে বুধবার। দেখেন আমার খামারের এক মানে ৭টা বাচ্চা একসাথে বিক্রি করানো হয়েছে। আপনারা বিস্তারিত জানাচ্ছি কোথার থেকে আসছে, কোথা কিনছে। দেখেন এই যে বাচ্চার কোয়ালিটিগুলো দেখাচ্ছি, আপনি দেখেন। এই যে এটা খাসি বাচ্চা, এটা খাসি বাচ্চা, এটা খাসি বাচ্চা, এটা খাসি বাচ্চা, এটা খাসি, এই যে এটা খাসি, আর একটা শুধু মেয়ে বাচ্চা। ঠিক আছে, আমি সবগুলো বিস্তারিত বলতেছি কোথাতে আসছে কি আসে বসে দেখেন পরিচয়। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
দাদা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি দাদা, আপনি কোথার থেকে আসছেন একটু বললে ভালোই তো।
আমি নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে এসেছি, কাউসার ভাইয়ের খামার থেকে।
হ্যাঁ জি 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 আচ্ছা,
7টি, একটি পাঠি বাচ্চা এবং 6টি খাসি বাচ্চা ৮১,০০০ টাকা দিয়ে আমি কিনলাম।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ আসছেন, অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমার সাথে না এইগুলো কিভাবে পরিচয় হয়েছে আপনার?
এটি আমি আপনার মোবাইলের ভিডিও দেখে পরিচয় হয়েছে এবং সেই সূত্র ধরে আমি আসলাম।
জি জি আচ্ছা, আপনি আসছেন তো ইনশাল্লাহ, আমার খামারে এসে দেখার পরে পছন্দ করে নিতে পারছেন তো ইনশাল্লাহ, কোনো সমস্যা হয় না তো নাকি?
জি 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 ইনশাল্লাহ। জি না, জি না, কোনো সমস্যা হয় নাই, পছন্দ করে নিতে পারছি।
আচ্ছা ঠিক আছে, এই যে দাদার সাথে এই যে আঙ্কেল আসছে, হ্যাঁ দেখেন এই যে বাচ্চাগুলো আমি আবার দেখাচ্ছি, এরা নারায়ণগঞ্জ থেকে রূপগঞ্জ থেকে আসছে।
জি
তো আসলে উনি ছোটো মোটো একটা খামার দেওয়ার উদ্দেশ্যে আসছে, সবাই দোয়া করবেন উনির জন্য, আমিও দোয়া করি ইনশাল্লাহ। আমি জানা মতে উপরে আল্লাহর কাছে সাক্ষী রেখে মানে ভালো দেওয়ার চেষ্টা করছি আর কম দামে। এই যে সবটি বাচ্চা ৮১,০০০ টাকা গেছে, মানে পার পিস ১২,০০০ করে পড়ে নাই, ঠিক আছে? জি ধরেন না কিছুটা কম আছে। হ্যাঁ এই দেখেন বাচ্চাগুলো আপনার ইনশাল্লাহ, এই দেখেন সবগুলা বাচ্চা। হ্যাঁ আমি দাম চেয়েছিলাম একটু ৮৫,০০০, দাদা ৪,০০০ টাকা কম দিচ্ছে। এই দেখেন তো দাদা ভালো দেখেন, ঠিক আছে?
জি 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ওকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বলেন।